হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা চকলেট ফ্লেভারের cake শেয়ার করতে। কেকটা ছিল আমার এক পাউন্ডের। আমি cake স্পঞ্জটা তিনটে লেয়ারে কেটে চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোট করে রেখেছিলাম। আধ ঘন্টা আমি এটা ফ্রিজে রেখেছি, তারপরে এর উপরে ফাইনালাইজিং করছি। কেকটা আমি সাদা আর নীল এই দুটো কম্বিনেশনে বানাবো। আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, আমি এখানে একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা প্রথমে সমান করে নিয়েছি, তারপরে প্যালেট নাইফ দিয়ে উপরের ফিনিশিংটা এভাবে নিয়ে আসছি। এতে কি হয়, কাজটা তাড়াতাড়ি এবং প্রপার হয়। আমি একটু ব্লু কালার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু, সেটা একটু একটু করে উপরে দিয়ে নিচ্ছি, একটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি উপরটায়। এইগুলো দেখতে বেশ সুন্দর লাগে, হয়তো যারা নতুন তাদের জন্য একটু অসুবিধা হতে পারে। খুব আলতোভাবে প্যালেট নাইফটা ধরে এই কাজটা করতে হয়। এবারে এটা কিন্তু ফ্রিজে রেখে তারপরে করলে হবে না, কেননা ক্রিমটা ততক্ষণে স্টিফ হয়ে যায় বা সেট হয়ে যায়। সেই জন্য যখন ফাইনাল আইসিংটা করবেন সঙ্গে সঙ্গে এই উপরের ডিজাইনটা করে নিতে হবে, তবে জিনিসটা সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। আমি সাইডে একটুখানি জাস্ট ব্লুয়ের ছোঁয়া দিয়ে দিলাম, আর একটা ব্রাশ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিয়েছি যাতে আর একটু সুন্দর লাগে। আচ্ছা, এখানে আমি নূর ফর্টি ফোর নজল নিয়েছি, নিয়ে কয়েকটা ফুল বানাবো। তার আগে একটু ক্রিম দিয়ে জায়গাটা উঁচু করে নিচ্ছি, তবেই এই ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। আমি এতবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এভাবে ক্রিম দিয়ে করিনি, সবসময় আমি অন্যভাবে করার চেষ্টা করেছি, সেগুলোও ভালো লাগে। তবে আজকে যে ডিজাইনটা শেয়ার করছি সেটা এইভাবে একটু ক্রিম দিয়ে নিয়ে করলে বেশি সুন্দর লাগবে। কোনো জায়গায় ফুলটা উঁচুতে থাকবে, কোনো জায়গায় নিচুতে থাকবে। আর আমার পাইপিং ব্যাগটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি একটা সাইডে একটু ব্লু কালার দিয়ে নিয়েছি আর বাকিটা পুরোটাই হোয়াইট ক্রিম। আমি কিন্তু কালারটা ক্রিমের সঙ্গে মিক্সড করিনি, একটুখানি ব্লু কালার নিয়ে শুধু একটা লম্বা স্টিকের সাহায্যে ভেতর দিকটায় একটু কালারটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ডিজাইনটা করছি। যার জন্য যে ফুলগুলো আমি করছি একটা একদম হালকা নীল রঙের একটা বর্ডার আসছে, যেটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে খুব সুন্দর একটা কম্বিনেশান দেখা যাচ্ছিল আর কি। এটা একটু জুম করে দেখলে তবে বোঝা যেত। যাই হোক, এই ডিজাইনগুলো করতে গেলে আর একটা সমস্যা হয় কি, প্রতিবারে বোর্ডটা ঘুরিয়ে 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 তারপরে করতে হয়, যার জন্য অনেকেরই হয়তো প্রবলেম হতে পারে ভিডিওটা দেখার সময়। কিন্তু এখানে কিছু করার নেই, এইভাবেই ডিজাইনটা করলে সুন্দর লাগে, সবদিকে পাপড়িগুলো সমান হয়। আবার এই ডিজাইনটা যখন হাতে বানিয়ে বসাতে যাবেন সেক্ষেত্রেও সমস্যা হয়, কেননা হুইপড ক্রিমে এই ডিজাইনগুলো করে বসাতে গেলে ফুলের পাপড়িগুলো নষ্ট হয়ে যায়, মানে প্রপারভাবে বসানো যায় না, আর ফুলগুলো ঠিকঠাক হয়ও না। যেখানে একটা বর্ডার করে নিচ্ছি আমি, এটা একদম রাউন্ড শেপের একটা নজেল, পাইপিং ব্যাগ দিয়ে হয়ে যায়। ছোটো ছোটো পার্লের মতো আমি একটু করে প্রেস করে যার সাইডে একটু টেনে দিচ্ছি, এটা বেশ সুন্দর লাগে দেখতে। আর এই কেকটার জন্য বর্ডারটা এত সুন্দর লাগছিল। যাই হোক, ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি জানি না, এটা রিয়েলে অসাধারণ একটা cake আমি বলবো। আমি কোনো কেকের বেলায় এতটা জোর দিয়ে বলি না, কিন্তু এইটা আমার খুব পছন্দের একটা ডিজাইন ছিল। আচ্ছা, ফুলের উপরে আমি কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার সুগার বল। প্রথমে ভেবেছিলাম একটা একটা করে দেব, পরে মনে হলো যে না, দু তিনটা করে দিলে বেশি সুন্দর লাগছে আর কি। এই সুগার বলের জন্য কেকটা আরও গর্জিয়াস লাগছিল। এখানে ক্রিম দিয়ে করলে কেমন লাগতো আমি ঠিক জানি না, মানে অন্যান্য ক্ষেত্রে করেছি, কিন্তু এই জায়গায় আমি সিলভার বলগুলো দেওয়ার পরে কেকটা আরও সুন্দর লাগছিল। আর মাঝখানে এগুলো হচ্ছে হোয়াইট সুগার বল দিচ্ছি, একদম জিরো সাইজের পার্লগুলো, আরও কেকের লুকটা সুন্দর করে দিয়েছিল। আপনারা একবার আমার এই ডিজাইনটা ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা সুন্দর ডিজাইন, যেন চোখে শান্তি হচ্ছিল দেখে। এই যে আমার কেকটা কমপ্লিট বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। দেখাবে নেক্সট ভিডিওয়, বাই বাই।